ব্রাইডাল কাস্টমাইজ জিনিসের স্টোর দুর্গাপুরে এই প্রথম। দেখাবো নানান রকমের জিনিস আজকে পাবেন হোলসেল দামে। মাত্র দুশো ষাট টাকা থেকে Bridal mukut পেয়ে যাচ্ছেন এখানে।
আর এইরকম ভাবে এত নিখুঁত এত কাস্টমাইজ মুকুট যে এত রিজনেবল মধ্যে, সেটা কিন্তু একমাত্র সোলার কুঠিরেই
এটা কিন্তু ভীষণ এখন ট্রেন্ডিং আছে, মানে খুব চলছে এরকম রোজ টোপর, তার সাথে তো মুকুটটাও আছে।
ট্রেন্ডিং চলছে। একদম।
আচ্ছা, এগুলো কিরকম দামের হয়? এরকম কাস্টমাইজ গুলো নিতে চান, হ্যান্ড পেন্টিং থাকবে এরকম সুন্দর সুন্দর, প্রথমত কলকা করা, তো কালারও সুন্দর এবং স্টোন বসানো, পুঁথি বসানো, এরকম কিন্তু কাস্টমাইজ এখান দিয়ে করে দেয়। এ দেখুন, এরকম বিভিন্ন ডিজাইনের গাছ কৌটো আছে, নানান রকমের আইবুড়ো ভাতের থালা বাটির সেট। এই দেখুন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম মাটির এবং কলকা করা, মনের মতো ডিজাইন করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, নিজে নিজে
অনেক স্টুডেন্টসরা আছে, অনেকে না শিখতে চায় এই সমস্ত কলকাগুলো, মানে পেন্টিং গুলো, এই রকম হাতের কাজ শিখতে চাই, তাদেরকেও কিন্তু welcome সোলার কুঠিরে, তাই তো?
একদম। আমি পুরো রেডের মধ্যে একটা পুরো হেভি ওয়ার্কের ব্রাইডাল এরকম ভাবে, যারা চাইছে বেনারসির মধ্যেও করতে পারবে, বেনারসির সমস্ত ডিজাইন ব্লাউজ পিস দিয়ে।
হুম।
আর যারা যারা চাইছে প্লেন একদম রেডিমেড কিনতে চাইছে তারাও এরকম ভাবে করতে পারো।
সোলার Bridal mukut বা টোপর বা নানান রকমের Bridal dress, মানে ব্লাউজ থেকে শুরু করে পাঞ্জাবি, এছাড়াও গাছ কৌটো বা কুলো বা এরকম দশকর্মার নানান রকমের জিনিস হোলসেল দামে দুর্গাপুরে কোথায় পাবেন জানেন? যেগুলো একদম ইউনিক ডিজাইনের হবে, সেটাই আজকে জানাতে চলে এসেছি দুর্গাপুরের সোলার কুটিরে। সোলার কুটির নামটা শুনেছেন? চলুন সোলার কুটিরে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাই এবং তার দামও জানাবো। সঙ্গে থাকুন Bengal Dot Com এর সোলার কুটির দুর্গাপুরে। আর সোলার কুটিরের অনার হচ্ছে সায়ন পাল। এবার আগের ভিডিও দেখে আপনারা বাংলা থেকে বিভিন্ন জায়গা থেকে এবং গুজরাট আসাম থেকেও অনেকে এই প্রোডাক্ট নিয়ে গেছেন। এবারে আমরা আরেকবার সবাইকে জানিয়ে দিতে চাই যে এখানে আবার অনেক কিছু আপডেটেড জিনিস এসে গেছে।
একদম একদম অনেক কিছু নিয়ে এসেছে এবারে।
কি কি পাওয়া যায় সোলার কুটিরে?
তো আলটিমেটলি আগের বারে যেটা বলা হয়েছিল, এবারে তো সব রকমের মুকুট থেকে শুরু করে কুলো, গাছকৌটো, পানপাতা, টোপর, কুলকে সমস্ত রকমই আছে। বাট আরো কি কি নতুন হবে সেটাও এবার আজকে বলবো আমরা। আর নতুন আর কি কি সোলার কুটির এসেছে সেটাও বলবো এবারে।
হ্যাঁ, আচ্ছা, কি কি পাওয়া যায় তাহলে?
হ্যাঁ, সোলার কুটিরে অবভিয়াসলি টোপর, মুকুট তো রয়েছে, এখানে মুকুটের ভ্যারাইটিস আছে।
হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি মাথা পট্টি, তার সঙ্গে হচ্ছে খোপার কাঁটা, এগুলোও মুকুটের থেকে আপডেট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর তো পানপাতা, থালা সেট, হ্যাঁ, গাছ কৌটো তো ভ্যারাইটিস আছে।
হ্যাঁ,
গাছ কৌটোর আরো কি কি অপশন আছে বা সাইজ আছে সেগুলো সব দেখাবো। তার সঙ্গে সঙ্গে আমরা এবারে অনেকের কোয়েশ্চেন বা অনেকের রিকোয়েস্টে আমরা ব্রাইডাল সেটও নিয়ে এসেছি এবারে, মানে ব্লাউজ থেকে শুরু করে ওড়না, পাঞ্জাবি, শাড়ি কাস্টমাইজ। বিশেষ বিশেষভাবে আমার একটা শাড়ি শাড়ি কাস্টমাইজের ব্যাপারটা চলে এসেছে এবারে। যারা যারা কাস্টমাইজ করতে চাইছেন তারা তো অবশ্যই পিন করুন, বাকি ডিটেলসই সব দেখাবো আজকে।
শুধুমাত্র কি রিটেলে পাওয়া যাবে নাকি হোলসেলে পাওয়া যাবে?
হোলসেলেও পাওয়া যাবে
তাহলে যারা যারা হোলসেলে নিতে চান যোগাযোগ করুন, একদম বাল্কে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও বা অফলাইনেও এসেও নিতে পারেন।
একদম অফলাইন একদম। আমাকে তো কাজ হওয়াতে বা ওপেনিং হওয়ার পর থেকে অনেক দর্শক আমার ফোন করেছিলেন আমাকে যে হোলসেল দিচ্ছেন কিনা, বাট আমি তখন প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ,
বাট এখন থেকে সব দর্শক বা যারা হোলসেল নিতে চাইছো তারা অবভিয়াসলি আমার কাছ থেকে পেয়ে যাবে হোলসেলের সমস্ত রকম যে যে কালেকশন আছে আমাদের, মুকুট থেকে শুরু করে গাছ কৌটো, পানপাতা, সমস্ত র মেটেরিয়ালটা পাবে, সেই র মেটেরিয়ালটাও দেখাবো আজকে।
আচ্ছা, তাহলে কিছু মুকুট দেখাই, একটু মুকুট দেখাতে হবে দর্শকদের।
একদম। তাহলে ফার্স্টে আমি শুরু করি ব্রাইডাল সেকশন থেকে, তারপরে বাকিগুলো কালেকশনগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে টোটালি হবে ব্রাইডাল কালেকশন, মানে এটা এমনভাবেই রেডি তৈরি, মানে যারা লজ্জা বস্ত্র নেবে মুকুট ভাঙবে না, একদম খুব হার্ডলি ওয়ার্ক, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা আমি একবার দেখাচ্ছি যে কেমন সেটা তোমরা প্রত্যেকটা মাথার শেপে কোনোটা কোনো অসুবিধা হবে না, মানে মেকআপ আর্টিস্টদের শুরু করে মডেলদের বা ব্রাইডদের কোনো কিছু অসুবিধা হবে না, তারা নিজেরাও ইউজ মানে খোলা পোড়া করতে পারবে, এরকম ভাবে এটা রেডি।
হুম, আচ্ছা,
আর প্রত্যেকটা দেখতে পাচ্ছি যে পুরো মাথার শেপে প্রত্যেকটা।
হুম, এখানে মুকুট শুরু হচ্ছে দুশো ষাট টাকা থেকে।
আচ্ছা, দুশো ষাট টাকা থেকে।
আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা থেকে Bridal mukut পেয়ে যাচ্ছেন এখানে।
আর এইরকম ভাবে এত নিখুঁত এত কাস্টমাইজ মুকুট যে এত রিজনেবল হচ্ছে, সেটা কিন্তু একমাত্র সোলার কুঠিরেই।
আচ্ছা,
এরকম আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন বা কেউ যদি কাস্টমাইজ করতে চায় অবশ্যই কাস্টমাইজ হবে, নিজে নিজের আবার নাম লেখা হবে মুকুটের মধ্যে।
তাই মানে মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে।
আপনার ডিজাইন দিন, এখান থেকে কাস্টমাইজ করিয়ে নিন।
একদম।
বাহ, এটাও কি দেখুন কি সুন্দর না ডিজাইনটা, সুন্দরভাবে কাজ করা।
ময়ূরের ডিজাইন এটা একদম টোটালি।
হ্যাঁ, একদম হালকা স্টোন আছে এবং খুব সুন্দর লাগছে, ভীষণ সোবার।
আর যেটা সব থেকে আমার সোলার কুটির থেকে ভাইরাল গেছিল, যেটা আমার অ্যাক্টার্স পড়েছিল, সেটা হচ্ছে এই ময়ূর মুকুটটা।
হ্যাঁ,
যারা যারা নিতে চাও তারাও নিতে পারো, এটা
আচ্ছা, এটা দেবী মুকুট বা Bridal mukut হিসেবে ইউজ করা যায়।
ব্রাইডাল ইউজ করা যেতে পারে, এটা
খুব সুন্দর। বৃদ্ধিতেও তো এটাকে ইউজ করতে পারে।
এটাও ইউজ করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আমি দেখাবো সেমি ব্রাইডাল কিছু মুকুট দেখাবো, যারা হয়তো ব্রাইডালটা চাইছে না, বাট এত অনেকে হয় কি যে ইনভেস্ট করতে চায় না ব্যাপারটা, সেটা হচ্ছে সেমি ব্রাইডাল।
হুম হুম হুম,
এটাও সেম টাইপের ডিজাইন আসবে, যেমন কাস্টমাইজ করতে চাইবে এগুলো।
আচ্ছা, এগুলো কিরকম দাম থাকে?
আচ্ছা, এগুলো টোটালে ফোর হান্ড্রেড করে স্টার্টে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, কি সুন্দর দেখুন ডিজাইনটা অসাধারণ লাগছে।
আর এইগুলো সেম, মানে ওটা এটার মধ্যে কোনো আলাদা ডিফারেন্ট থাকবে না, কিছুটা অবভিয়াসলি ডিফারেন্ট থাকবে, বাট এটা সেম শেপে একদম, যেমন হেড বলেছি রাউন্ড শেপে মাথাতে বসবে সেরকমই বসবে একদম।
একমাত্র সোলার কুটিরে কিন্তু আপনারা ভ্যারাইটিস টাইপের মুকুট পেয়ে যাচ্ছেন, মনের মতো ডিজাইন করিয়ে নিতে পারবেন এখানে।
তাই একদম। আর প্রত্যেকটা খুব ইউনিক ইউনিক লোটাসের মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবে এরকম।
আচ্ছা,
আর খুব নিখুঁত আর নিট এন্ড ক্লিন কাজ আছে প্রত্যেকটার। আর একদম।
একদম সামনেই বিয়ের সিজন আছে, আপনারা নিচের দেওয়া নাম্বারে কল করে বা অর্ডার করতে পারেন, হতে হোয়াটসঅ্যাপও করতে পারেন যারা দূর থেকে দেখছেন। আর অ্যাড্রেসও আমরা দিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেস দেখেও আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা, এবারে আসি বৃদ্ধির মুকুট নিয়ে।
হুম, আচ্ছা,
যারা অনেকে বৃদ্ধিতে একটা ইউনিক করতে চায়, মানে সবসময় একই রকম মুকুট পরতে চায় না, এটা হচ্ছে বৃদ্ধির ক্রাউন মুকুট।
হ্যাঁ, হুম,
এগুলো যেগুলো বৃদ্ধিতে পরলে কেমন লাগবে সেটা আমি একবার দেখাবো।
আচ্ছা, একদম ক্রাউন মুকুট, এই দেখুন ঠিক এরকম ভাবে জাস্ট লাগিয়ে নেবেন, পিন দেওয়াই আছে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, অসুবিধা নেই।
খুলে যাওয়ার সম্ভাবনাও নেই, একটু ভালো করে আটকে নিলে।
হ্যাঁ, সেম আর একটা ডিজাইন দেখাবো এটা।
বাহ। হ্যাঁ, ওপরে ফেদার আছে, একদম বিভিন্ন কালারের আছে থাকে না?
হ্যাঁ, কালারের, আর যদি এই পালক চেঞ্জ করতে সে চেঞ্জ করতে পারে।
আচ্ছা,
আর এই মুকুট প্রত্যেকটা মুকুটই কাস্টমাইজ করা যেতে পারে যেরকম আপনারা চাইবেন।
বাহ।
আচ্ছা, আর তার সাথে সাথে এবারে নতুন কিছু নিয়ে এসেছি, সেটা হচ্ছে সবাই মাথা পট্টি পড়েছে গোল্ডেনের মধ্যে বা গোল্ডেন জিনিসপত্র দিয়ে।
হ্যাঁ।
এবারে এসে সোলার মাথা পট্টি, যেটা সব দিকে ইউনিক, সবাই অনেকেই জানে মাথা পট্টি ব্যাপারটাকে নিয়ে, বাট এখনো ব্রাইডরা কিন্তু নতুন নতুন ট্রাই করবার জন্য এরকম মাথা পট্টি পড়ছে।
হ্যাঁ, বাহ, কি সুন্দর লাগে দেখুন মাথা পট্টি পরলে।
আচ্ছা, এটা এরকম মুকুটও থাকবে।
এর সাথে তো আরো একটা মুকুটও পড়তে পারে।
হ্যাঁ, যেমন আমি সাপোজ একটা দেখিয়ে দিচ্ছি মুকুট, যেমন এই মুকুটটা দেওয়ার পরও এই মুকুটটা দেওয়ার পরও এই জিনিসটা হচ্ছে এখনকার নতুন স্টাইল।
আচ্ছা, হ্যাঁ,
সবাই এখানে পরে অন্যরকম লুক একটা।
একদম অন্যরকম একটা লুক লাগছে, খুব সুন্দর মুকুটটা এবং তার সাথে মাথা পট্টি, এত সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ, মাথা পট্টি
আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন।
ট্রাই করতে পারে আপনার অনেকে ট্রাই মাথা পট্টি এগুলো শুরু হচ্ছে টু সিক্সটি থেকে।
মাথা পট্টিগুলোর দাম কত থাকে? আচ্ছা
এবার যেমন হেভি ডিজাইনের মধ্যে বা স্লিকের মধ্যে, সে যেমন নিজের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা,
তার সাথে আরেকটা এসে হচ্ছে, এটা হচ্ছে খোপার কাঁটা।
খোপার কাটা।
হ্যাঁ, এতদিন সবাই আমার গোল্ডেন খোপার কাটা বা ফুল লাগিয়ে এসে বা সোলারও যে খোপার কাটা হয় সেটা নিয়ে এসেছে।
আচ্ছা, কি সুন্দর, কতটা ইউনিক না এটা, ডিজাইনটা অসাধারণ লাগছে।
যে যেমন চাইবে ডিজাইন বা ছোটোর মধ্যে সবটাই কাস্টমাইজ হবে এই জিনিসগুলো প্রত্যেক।
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ করুন, আপনারা সমস্ত ভ্যারাইটিস পেয়ে যাবেন এখানে।
একদম তাই। আর তার সাথে সাথে তো থাকছে আমাদের পানপাতা থাকবেই, গাছ কৌটো, কুলো ডিজাইন যে যেমন চাইবে, বরণের কুলো, তারপরে হচ্ছে খৈদান কুলো, সব রকমের ভাবে হয়।
হুম, শুধু মুকুট না, টোপরও তো লাগবে, বরের টোপর এবং নিতবরের টোপর, তাই তো? সেগুলো কিন্তু আছে, কাস্টমাইজ ডিজাইনে হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ এখন ট্রেন্ডিং আছে, মানে খুব চলছে এরকম রোজ টোপর, তার সাথে তো মুকুটটাও আছে।
ট্রেন্ডিং চলছে একদম।
আচ্ছা, এগুলো কিরকম দামের হয়?
এগুলো মোটামুটি স্টার্টিং হচ্ছে ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং রয়েছে, একদম আপ টু পনেরোশো অবধি।
হ্যাঁ, আচ্ছা,
একদম। যেমন এইগুলো একটু মানে একটু রিজনেবলের মধ্যে, বাট এটার কাজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটার কাজটা কিসের জন্য। মানে অনেকে ভাবে যে এই মুকুট পরে আবার ব্রাইডরা ভাবে যে এই মুকুট পরা যাবে, কিন্তু আমার এইরকম ভাবে মুকুটটা রেডি যে ব্রাইডরা চাইলেও এই মুকুট পরতে পারবে।
হ্যাঁ,
এই মুকুট পরতে চায় না অনেকে, বাট এই মুকুটটা এমনভাবে রেডি আমাদের একদম ওই মুকুটের মতনই দেখতে। তো এই কাজ পুঁথি দিয়ে সবকিছু করা, আর পুরো হোয়াইট বেসে পুরো একটা, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক মধ্যে পাওয়া যাবে।
হুম
তার সঙ্গে নিতবরের মুকুট বা অন্নপ্রাশনের মুকুট এভেলেবেল আমার কাছে, যেমন কাস্টমাইজ যদি করতে চায় তো অবশ্যই করতে পারবে।
হুম,
তার সঙ্গে সঙ্গে তো রোজ মুকুটটা তো সব একটা ইউনিক এসেছে এই রোজ প্যাটেলের, তো এটা আপনারা একবার ভিজিট করুন, তাহলে অনেক ইউনিক ইউনিক টোপর আছেন, সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো এখানে।
হ্যাঁ, একদম। এরকম কাস্টমাইজড গুলো নিতে চান, হ্যান্ড পেন্টিং থাকবে, এরকম সুন্দর সুন্দর কোন বিভিন্ন ডিজাইনের বাল্কেও পেয়ে যাবেন, মানে একশো হাজার পিস চাইলেও সেটাও পেয়ে যাবেন, একটু টাইম দিলে হয়ে যাবে সেটাও, তাই তো?
হয়ে যাবে এক এটা মোটামুটি স্টার্টিং শুরু হচ্ছে হাজার থেকে পেয়ে যাবে।
এগুলো মোটামুটি কিরকম দাম থেকে শুরু হয়? হাজার টাকা থেকে পেয়ে যাবে। এরকম সুন্দর ডিজাইন করা থাকবে।
এই দাও, তার সঙ্গে হচ্ছে যে এরকম স্টোন বসানো থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা জাস্ট আমি হালকা শুনে, আর যারা আমার কাছ থেকে নিয়ে এসে তারা জানে যে পুরো হেভি ডিজাইন চাইলে হেভি ডিজাইনও আমার কাছ থেকে পাবে।
আচ্ছা,
মানে এরকম যে এটা এরকম স্টোনের হয়, মানে এটা আমি স্টার্টিং করেছি এরকম স্টোন দেওয়া এরকম ভাবে।
হুম হ্যাঁ
এতদিন ধরে সবাই দেখেছে থ্রি ডি বা আর্ট ফেস কলকা সমস্ত কিছু, বাট স্টোন দেওয়াও এরকম একটা ফুটে থ্রি ডি একটা রিফ্লেক্ট করবে, এটাও হবে এখানে।
হুম বাহ।
আচ্ছা, এরকম খৈদানগুলো আছে, বরণগুলো আছে, যে যেমন ভাবে কাস্টমাইজ করতে হবে, যেমন নিজের ফেস আঁকাতে চাইবে সে সবটাই হবে।
আচ্ছা, বিভিন্ন সাইজের পাওয়া যাবে কি?
সাইজের হবে, হ্যাঁ একদম একদম সব সমস্ত পাওয়া যাবে।
ছোট বড় সব পাওয়া যাবে? আচ্ছা
আর আপনারা একটু পেজটা ফলো করুন, ওখানে অনেক কালেকশন আমাদের দেওয়া আছে, আরো কালেকশন আমরা দেখতে পাবেন। তো কেউ যদি শাড়ির সাথে ম্যাচ করে যদি নিতে চাও কুলো গাছ কৌটো, তো অবশ্যই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, একদম পুরো শাড়ির সঙ্গে এক কালারে থাকবে প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ আচ্ছা, গাছ কৌটো, পান পাতা বিভিন্ন ডিজাইনের, প্লেন মধ্যেও পাবেন, কিন্তু এটা কিন্তু বিভিন্ন ডিজাইনও পেয়ে যাবেন। দুর্দান্ত কাজ দেখুন, প্রথমত কলকা করা, তো কালারও সুন্দর এবং স্টোন বসানো, পুঁথি বসানো, এরকম কিন্তু কাস্টমাইজ এখান দিয়ে করে দেয়। এ দেখুন, এরকম বিভিন্ন ডিজাইনের গাছ কৌটো আছে, আরো অনেক রকমের আছে, বর্গ আঁকা।
তার সঙ্গে সঙ্গে পেতলেরও জিনিস, অনেকের অনেকের ইচ্ছে পেতলের জিনিস নেওয়া, পেতলের পান পাতা, পেতলের গাছ কৌটো, তার সাথে সাথে হচ্ছে দর্পণ, প্রত্যেকটা জিনিস মানে যে যেরকম ভাবে চাইবে সে সেরকম ভাবেই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু তাই না, এদিকে একটু দেখিয়ে দিই কাঠের, কাঠেরও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
এর উপরও যদি কালার করে নিতে চান, এরকম কাস্টমাইজ করতে চান, সেটাও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে আয়না, দর্পণ, এটা হচ্ছে দর্পণ, এগুলো হচ্ছে গাছ কৌটো।
দর্পণ, গাছ কৌটো, এটা হচ্ছে সিঁদুর কৌটো এটা।
হ্যাঁ
আচ্ছা, আর অনেকে সবাই দেখেছে বেতের কুলকে, এটা হচ্ছে কাঠের কুলকে, এরকম যেটা সিঁদুরদান হয় এটা।
আচ্ছা আচ্ছা, আর পান পাতাগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ একদম
পান পাতা যেরকম আপনি প্লেনও পাবেন এবং ডিজাইনেরও পাবেন, বিভিন্ন ডিজাইনেরও পেয়ে যাবেন।
পাবেন, হ্যাঁ ডিজাইনের পাবেন,
এই দেখুন, এই যে যেমন এগুলো কিন্তু প্লেনের ওপরে আছে, আর ওগুলো একটু দেখাই কি সুন্দর ডিজাইন করা আছে, আঁকা আছে।
এগুলো কিন্তু ডিজাইনের উপরে আছে।
আর এখানে নানান রকমের আইবুড়ো ভাতের থালা বাটির সেট, এই দেখুন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম মাটির এবং কলকা করা, মনের মতো ডিজাইন করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, নিজের নিজের মতন ডিজাইন করে নিতে পারবেন। আর জন্মদিন হোক, অন্নপ্রাশন হোক, সমস্ত রকম ভাবে আইবুড়ো থালি সমস্ত পাওয়া যায় এখানে। আর বেসিক্যালি ভাবে আমার এই পান পাতাটা র রাখার কারণটা হচ্ছে, অনেকে আমার কাছে হোলসেল পান পাতা চাইছো, তো তারা কন্ট্যাক্ট করো, আমি হোলসেলে পান পাতা দিচ্ছি, তোমরা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবে এখানে। হ্যাঁ, যেটা অনেকেরই কোশ্চেন ছিল আরো যে দাদা তুমি গাছ কৌটো রাখো কিনা র মেটেরিয়াল, তো অবভিয়াসলি আমি র মেটেরিয়াল নিয়ে এসেছি। তোমাদের প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন গাছ কৌটোগুলোর তোমরা দেখতে পারো। তো তোমরা এগুলোর মধ্যে অর্ডার দিতে পারো, যারা র মেটেরিয়াল গাছ কৌটো নিয়ে কাজ করতে চাইছো, তো অবভিয়াসলি আমার কাছ থেকে নিতে পারো, খুব রিজনেবল রেটের মধ্যে রাখবো, হোলসেল প্রাইসে থাকবে। তো তোমরা প্রত্যেকটা ডিজাইন যে যেটা আমি পেজে ফটো দিয়ে দেবো প্রত্যেকটার একটা একটা করে হোলসেল প্রাইসে, আর ফটো দিয়ে দেবো, যার যেটা যতটা কোয়ান্টিটি দরকার সে ততটা আমার কাছ থেকে নিতে পারো। প্রত্যেকটা জিনিস দর্পণ, সিঁদুর কৌটো, কুনকে থেকে শুরু করে আর এরকম প্রত্যেকটা ডিজাইন এরকম আলাদা আলাদা, যে যেটা কোয়ান্টিটি চাইবে যতটা ততটা পেয়ে যাবে আমার কাছ থেকে এরকম ভ্যারাইটিস।
অনেক স্টুডেন্টসরা আছে, অনেকে না শিখতে চায় এই সমস্ত কলকাগুলো, মানে পেন্টিং গুলো, এই রকম হাতের কাজ শিখতে চাই, তাদেরকেও কিন্তু welcome.
সোলার কুঠিরে, তাই তো?
আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে বাড়িতে বসে আছে, নিজে তো একটা হাত খরচা চাই, তা আমার মনে হয় যে নিজেরা যদি এরকম একটা কাজ করতে পারে, শিখে পড়ে, তা আমার মনে হয় তাদের অনেক ভালো একটা সুযোগের অপরচুনিটি একটা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে জন্য আমি সেই জন্যই চাইছি যে একটা ক্লাস করাতে, যারা যারা ইন্টারেস্টেড থাকবে তাহলে অবশ্যই আমাকে পিং করো। তো তাদেরকে কাজ দেখাবো এরকম কুলোতে গাছ কৌটো, পান পাতা, এরকম দর্পণ, এরকম থ্রি ডি থালার মধ্যে ডিজাইন করা সমস্ত কিভাবে হয়, কিভাবে প্রসেস কিভাবে আছে, একটার পর একটা কিভাবে হবে, প্রত্যেকটা হাতে ধরে ক্লাস করানো হবে।
হুম
যারা আলটিমেটলি প্রফেশনাল আছে, যারা এখানে কাজ করছে, তারা তোমাদেরকে একদম হাতে ধরে শেখাবে। কদিনের ক্লাস, কবে থেকে হবে, কিভাবে হবে, সেটা পরে বৃত্তান্ত আমরা জানিয়ে দেবো। তো যারা যারা চাইছো, ইন্টারেস্টেড আছো এরকম ক্লাস করতে, আমাদের পুজোর পর ক্লাস হবে, তা তারা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করো আমাদের সাথে।
একদম। সেমি ব্রাইডাল বা ব্রাইডাল ব্লাউজ চাই, একদম ডিজাইনার ব্লাউজ কাস্টমাইজডও হয়ে যাবে এখান থেকে, তাই তো? নানান রকমের আছে, কি কি টাইপের ব্লাউজ আছে এবং রেঞ্জই বা কি আছে?
রেঞ্জ কি আছে সেটা আমি বলবো। বেসিক্যালি এটা বলবো যে অনেকে সোলার কুটির থেকে এসে তাদের একটু তাদের বাকি জিনিসগুলো মনে হচ্ছে যে তাদের নেওয়া দরকার, এখানে সামনে চোখে দেখে এখানে এরকম, যেমন অনেকে কলকাতায় অর্ডার দিতে হয় বা যাই করতে হয়, তো এখানে সেই জন্য আমি নিয়ে চলে এসেছি সেমি ব্রাইডাল প্লাস ব্রাইডাল বৃদ্ধিরও ব্লাউজ সমস্ত রকম নিয়ে এসেছি, বা টোটালি পুরো কাস্টমাইজ, যে যেমনভাবে তার বেনারসির পিস আমাকে দেবে সেরকমভাবে তার ডিজাইন আমি পুরোটাই কাস্টমাইজ করে দেবো।
হুম হুম আচ্ছা।
তার মধ্যে আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, আজকে দেখাবো আমি তাদেরকে।
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে সেমি ব্রাইডালের মধ্যে এরকম পুরো কাঠদানার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, পুরো টোটালি হবে হ্যান্ডওয়ার্ক করা আছে এরকম।
হুম হুম হুম
আর এটা রিজনেবল স্টার্টিং হচ্ছে হাজার টাকা থেকে।
আচ্ছা।
মানে এত সেমি ব্রাইডাল যে এইখানে এই মার্কেটে যে এই কমে পাওয়া যায় সেটা একমাত্র এই সোলার কুটির থেকেই। তো যারা যারা চাইছো নিতে ইন্টারেস্ট, বা পুজোর জন্য শুধু ব্রাইডাল বলে না, পুজোর জন্য যদি কেউ নিতে চাইছে সে সেমনি সেমি ব্রাইডাল নিতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তার কালার অপশন অনেকগুলো আছে এখানটাতে, আর হোয়াইট, রেড বা গ্রিন এগুলো সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ। বাহ। হুম হুম
আর আর একটা নিয়ে আসি যেটা হচ্ছে একদম কফিন কালারের মধ্যে, একদম কাঠদানা হোয়াইট মতির কাজ একদম পুরো।
হুম হুম
আর প্রত্যেকটা কিন্তু শেপ সামনের কাটিং এলেই বুঝতে পারবে, এরকম পুরো ডিপ কাটিং আছে।
হুম
আর লাটকানের মধ্যেও প্রত্যেকটা কাজ আছে এরকম হেভি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা।
আচ্ছা।
আর পিছেও যেমন কাজ আছে, সামনে ফ্রন্টেও সেম সেম কাজ, হাতে এরকম একটা লাইন্স চলে গেছে।
হুম
এইগুলো হচ্ছে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো এরকম দাম আছে এগুলোর।
আচ্ছা।
আচ্ছা, আর ব্রাইডালের ক্ষেত্রে তো আমি বলবোই, এই যে দাদার কাছে একটা আছে পুরো রেডের মধ্যে একটা পুরো হেভি ওয়ার্কের ব্রাইডাল এরকম ভাবে, যারা চাইছে বেনারসির মধ্যেও করতে পারবে, বেনারসির সমস্ত ডিজাইন ব্লাউজ পিস দিয়ে।
হুম হুম
আর যারা যারা চাইছে প্লেন একদম রেডিমেড কিনতে চাইছে তারাও এরকম ভাবে করতে পারো। টোটালি ভাবে পুরো হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে এগুলোর মধ্যে।
হুম
আর টোটাল পিঠে আর প্লাস লাটকানটা দেখো কতটা হেভি ওয়ার্কের কাজ করা রয়েছে দুদিকেই, একদিকে নয় পুরো দুদিকে রয়েছে।
হুম
তার সঙ্গে যদি কেউ চায় এরকম বৃদ্ধির ব্লাউজ যদি হেভি কেউ চাইছো তো তারাও সেটা তোমরা হেভি পেয়ে যাবে এরকম বৃদ্ধির ব্লাউজে।
বাহ,
এরকম স্টোন ওয়ার্কের। তা আজকে কেউ সিম্পল চাইছো সেটাও আমি তোমাদের দেখাবো আজকে। প্রত্যেকটা সুতো আর কাঠদানার মধ্যে প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। আর যেটা বলছিলাম একটু কম রেঞ্জের মধ্যে একটা বৃদ্ধি যেটা চাইছে অনেকে, এটা এখন মার্কেটে খুব বেশি ডিমান্ডেড এই ব্লাউজটা, তা হচ্ছে এই ব্লাউজটা বৃদ্ধির জন্য।
আচ্ছা, বাহ,
বা আরো যদি রেডের মধ্যে কেউ কমিউনিকেশন চাইবে, রেডে হোয়াইটে সব রকম কাস্টমাইজ হয়ে যাবে, যে যেরকম ভাবে চাই সাইজ চাইবে, ডিজাইন চাইবে, প্রত্যেকটা সেম পেয়ে যাবে, ইউনিক ডিজাইন।
সত্যি প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং রিজনেবল প্রাইসেই পাবেন।
আর এখানে দেখো প্রত্যেকটা কালার আছে, নিয়ন থেকে শুরু করে রয়্যাল ব্লু, যারা রিসেপশনের জন্য ব্লাউজ চাইছো তারাও অ্যাভেলেবেল।
হুম
প্রত্যেকটা হেভি ব্লাউজ, হাতটা দেখো কতটা হেভি, একটা হেভি মধ্যে রয়েছে প্রত্যেকটা, পুরো পেছন থেকে শুরু করে সামনে দিক টোটালটাই কাঠদানা পুরো ওয়ার্ক করা রয়েছে।
হুম সত্যিই তাই, খুব সুন্দর। হুম
এবার তার সাথে সাথে নিয়ে এসেছি অনেকের যেটা দাবি আছে বা দাদা তুমি নিয়ে আসো এটা, সেটা হচ্ছে ওড়না, যেটা ভেল আলটিমেটলি প্রত্যেকটা শাড়ির ম্যাচিং এ সবাই সে পেয়ে যাবে।
হুম
এখন কি হচ্ছে, ওই স্টোন ওয়ার্ক করা বা কাঠদানার কাজ করা খুবই হেভি। একটা ব্লাউজে যদি পঁচিশশো টাকা নেয়, যদি ওড়নাও পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা নেয়, আমার মনে হয় ওয়েস্টেজ একদম পুরো জিনিসটা।
হুম
সেই জন্য ওই মেটেরিয়ালসে কিছু জিনিস আমরা একদম সামনে থেকে আমি বলবো দেখানোর জন্য। দেখো প্রত্যেকটা একদম ইউনিক ডিজাইন করা আছে, এটারও পুরো ফিনিশিংটা।
একদমই খুব সুন্দর।
যারা চাইছো এরকম খুব কম প্রাইসে এরকম একটা ওড়নাগুলো নিতে, অবশ্যই ভিজিট করো সোলার কুটিরে। তার সঙ্গে অনেকগুলো ডিজাইন আছে। যারা চাইছো রেডের মধ্যে, বেসিক্যালি সবাই রেডের মধ্যেই পড়ে, রেড গোল্ডেনের মধ্যে, যার যেমন কাজ চাইবে সেরকম এরকম কাজের মধ্যে পুরোটা।
হ্যাঁ, আর অনেকে গোল্ডেনও চায়, গোল্ডেনটাও এখানে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে পুরো জরির কাজ করা আছে এগুলো ওড়নার সাইডগুলোতে টোটালি ভাবে।
হুম
আচ্ছা, এবার যদি কেউ হোয়াইটের মধ্যে একটু চায়, হালকা লালের মধ্যে, সেম সেম ডিজাইন করা আছে। দেখো এগুলো প্রত্যেকটা, এগুলো সবটাই হচ্ছে ওড়না যেমন সাইজ হয় তিন মিটার, যদি কেউ এক্সট্রা চায় তাহলে আলাদা চার্জেস।
এর কত বড় সাইজ হবে? হুম কত দাম থেকে শুরু হয় এগুলো?
বা এটা টোটালি দাম আছে হাজার টাকা থেকে, হাজার বারোশো থেকে শুরু করে একদম টোটালি আছে এইগুলো।
আচ্ছা আচ্ছা,
আর তারা কালারের ভ্যারাইটিস পেয়ে যাবে, এরকম যারা গোল্ডেন চাইছে তারা গোল্ডেন পেয়ে যাবে এরকম।
হুম
আচ্ছা, কেউ তার ম্যাচিং এ যদি চায় গ্রিনের মধ্যে গ্রিনও পেয়ে যাবে, একদম সরু বর্ডারের মধ্যে একদম টোটালটা খুব হালকা, মানে লাইট, কারণ সবারই বেনারসি খুব হেভি থাকে, তার জন্য এই কালারটা রাখা হয়েছে।
হুম
তার সঙ্গে সঙ্গে যেটা দেখাই ভালো একটা কাজের, সেটা হচ্ছে এই একটা পিঙ্ক, রানি পিঙ্ক কালারের মধ্যে এই কাজটা শুধু তোমরা একবার দেখো কতটা সুন্দরভাবে করা হয়েছে পাতার মধ্যে।
হ্যাঁ, অসাধারণ।
বাট শুধু শাড়ি নয়, তার সঙ্গে এরকম ম্যাচ করে ব্লাউজের সাথে এখন যেটা বনে দিয়ে আনা চলছে সাবেকি পুরোপুরি একদম টোটালি ম্যাচ করে থাকবে। সেটা দেখো তোমরা কাঁধের কাজটা দেখো একদম, আর তার সঙ্গে হাতে এরকম তিনটে লেয়ারের একদম পুরো সাবেকি ব্লাউজ, এর সঙ্গে ম্যাচ পুরো সেট যদি চাও সেট থাকবে, বা যদি কেউ কন্ট্রাস্টে পড়তে চাও সে কন্ট্রাস্টও পেয়ে যাবে আমাদের কাছ থেকে। তো কম্বোগুলো থাকছে পনেরোশো করে, আর সিঙ্গেল শাড়ি নাও সিঙ্গেল শাড়িও থাকবে, যদি কেউ সিঙ্গেল ব্লাউজও নিতে চায় এরকম তো সিঙ্গেল ব্লাউজও পেয়ে যাবে। বাট কম্বো থাকছে পনেরোশো টাকা এরকম শাড়ি আর প্লাস ব্লাউজের।
বিভিন্ন রকমের বুটিক শাড়ি, কাস্টমাইজড শাড়ি দেখবেন, এই দেখুন নানান রকমের শাড়ি আছে, সেটা যে কোনো ওকেশনে পরার জন্য। যেমন এই ধরনের জামদানি শাড়িগুলো পাচ্ছেন, কিন্তু তার মধ্যে এরকম লেস ওয়ার্ক আছে, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই যে এগুলো কিন্তু অনেক রকমের কালারে বিভিন্ন টাইপসের আছে, একটু কয়েকটা সামনে দেখাই। এই যে
যেন অনেকে ডুয়েল টোন চাই, অবভিয়াসলি ডুয়েল টোন অ্যাভেলেবেল আছে এখানে কালারগুলো।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে অনেক রকমের রকমের কালার রয়েছে। তার সঙ্গে দেখুন এই যে কালারগুলো বললাম ডুয়েল টোন, দেখুন একদম ময়ূরকণ্ঠী কালারের সাথে একদম যারা চাইছো এরকম পুজোর জন্য বেসিক্যালি বা বৃদ্ধির জন্য যারা চাইছো, তো অবশ্যই তারা নিতে পারো।
হুম হুম হুম
খুব রিজনেবলের মধ্যে এটা রাখা হয়েছে, তো তারা নিতে পারো।
হুম
পুরো হ্যান্ড ওয়ার্ক। এটা যেটা হচ্ছে যে সব জামদানি, যেটা আমি তোমার দেখিয়ে দিচ্ছি, দেখো হাতে সব জামদানি, যে এত কম প্রাইসের মধ্যে যে এগুলো পাওয়া যায়, তো অবশ্যই ভিজিট করো সোলার কুটিরে, এগুলো সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবে আমার কাছ থেকে।
হুম
প্রত্যেকটা অনেক অনেক কালার রয়েছে, অরেঞ্জ ব্লু আছে, তার সঙ্গে খুব একটা ভালো কালার কমিউনিকেশন আছে, যেটা হচ্ছে বাটন গ্রিন একটা বা নিয়ন বলতে পারো।
হুম হুম
আরেকটা যেটা হচ্ছে যে জামদানির সঙ্গে যদি কেউ পাঞ্জাবিটা ম্যাচ করে কাপল সেটা, সেটাও আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম আচ্ছা, এই দেখুন,
সেটার আমি একটা পিস আমি দেখাবো এইটার সাথে
এই দেখুন নানান রকমের পাঞ্জাবি, ব্রাইডাল পাঞ্জাবিও পেয়ে যাবেন এবং কাস্টমাইজড এরকম নানান রকম পাঞ্জাবি পাচ্ছেন বিভিন্ন প্রাইসে।
কাস্টমাইজ। একদম এইগুলো যেহেতু কাস্টমাইজ, এগুলো জরির কাজ পুরো হেভি, মানে পুরো হ্যান্ড ওয়ার্কের সঙ্গে তারপর সিকোয়েন্স রয়েছে, এগুলো একটু রিজনেবলের মধ্যে রয়েছে।
কত দাম থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে?
তার সঙ্গে দুটো ডুয়েল কালার মিক্স মিক্স করা রয়েছে এখানটাতে, তো সেই জন্য একটু দামগুলোর খুব বেশি, বাট মার্কেটের থেকে এখানে রিজনেবল রেটের মধ্যে স্টার্টিং মোটামুটি রয়েছে দেড় হাজার থেকে শুরু।
হুম, এমনি পাঞ্জাবি স্টার্টিং কত থেকে হচ্ছে? আচ্ছা, এই দেখুন অনেক রকমের পাঞ্জাবি কিন্তু এখানে আছে।
পাঞ্জাবি
এই যে এরকম ভালো ভালো পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
এরকম প্রত্যেকটা ইউনিকের মধ্যে রয়েছে। আর যারা চাইছো একটু কমের মধ্যে, তারা এরকম সুতোর কাজ করা এরকমও পাঞ্জাবি তোমরা নিয়ে আসতে পারো, জমিদারের স্টাইলের পাঞ্জাবি একদম।
হুম হুম বাহ, একদম সেই জমিদার স্টাইলের পাঞ্জাবি, সাইডে বাটন আছে।
আবার এটাও আছে সাইড কাটিং এর মধ্যে ফিতে দেওয়া আগেকার দিনের মধ্যে আছে, এটাও দেখিয়ে দিই।
আচ্ছা, শুধু হুম, বাহ, এরকম অনেক কালারের হয়ে যাবে, তাই তো?
অনেক কালারের আছে, যেমন যেরকম ডিজাইন কাস্টমাইজ করতে চাইবে সেগুলো সবটাই অ্যাভেলেবেল
শুধু পাঞ্জাবি না, ধুতিও কিন্তু এখানে আছে, ময়ূরপুচ্ছ ধুতিও পেয়ে যাবেন, মানে ব্রাইডাল ধুতিও এখানে অ্যাভেলেবেল আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ, সেটার সঙ্গে সঙ্গে কিন্তু কাস্টমাইজ ধুতিও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
যেটা হচ্ছে এরকম যদি কাস্টমাইজ ধুতি কেউ করতে চায়, যে এই এরকম যে আঁকতে চায় বা নিজে যদি নিজে স্পেশালি কোনো ডিজাইন দিতে চায়, তো অবশ্যই হবে।
হ্যাঁ, মানে রেডিমেড ধুতি জাস্ট পরে নিল, কাস্টমাইজড ধুতি।
যেমন এটা দেখুন রেডিমেড করে নেবে সেরকম, কিন্তু ধুতিটা হচ্ছে কাস্টমাইজ পুরোপুরি হবে, বা পাঞ্জাবির সঙ্গে ম্যাচ করে বা তার বিয়েতে ম্যাচ করে করতে চায়, এরকম পালকি সমস্ত রকম করা যেতে পারে, অবশ্যই করতে পারো তোমরা।
হ্যাঁ, আচ্ছা, একদম।
তো প্রত্যেকটা জিনিসই আমার এখানে কাস্টমাইজ, পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি, ব্লাউজ, ওড়না, তো তোমরা যেমন চাইবে, কিন্তু টাইম আমাকে একটু আগের থেকে দিতেই হবে।
তাহলে Solar Kuthir কোথায় আছে, দর্শকদের প্রশ্ন।
একদম, এটা Durgapur city centre অম্বুজাতে রয়েছে। বাকি তো ডিটেলস ওপরে থাকবে দেওয়া, বা নাম্বার থাকবে, তোমরা ওখানে পিং করো, কল করে নিও, অবশ্যই আমরা রিপ্লাই করবো
ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু ওনাদেরকে পিং করতে পারেন, অর্ডার করতে পারেন, দূর থেকে যেখান থেকে দেখছেন অর্ডার করতে পারেন। এবং আমরা phone number, Google map link সহ সেটাকে দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, ওটা দেখেও চলে আসতে পারেন।
অবশ্যই। আচ্ছা, যেটা আমি বলছিলাম যে এরকম যদি সেট কেউ যদি নিতে চায়, তো অবশ্যই এরকম একটা পাঞ্জাবির সঙ্গে সেট পেয়ে যাবে।
হুম, আচ্ছা, পাঞ্জাবি এবং শাড়ির সেট একই কালারের, সেটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এরকম সেট পেয়ে যাবে, পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর কাপেল সেট পেয়ে যাচ্ছেন, কাপেল ড্রেসের সেট পেয়ে যাচ্ছেন। Thank you so much.
হ্যাঁ, অনেক রকমের জিনিস দেখালাম।
অনেক রকমের আজকে জিনিস দেখলাম।
সোলার কুটির আরো কিছু নতুন নতুন নিয়ে আসার চেষ্টা করছে, তোমরা ভিজিট করো।
অবশ্যই
যারা যারা হোলসেল নিতে চাইছো বা দশকর্মা যারা চাইছো বা মেকআপ আর্টিস্ট যারা চাইছো যে নিতে এরকম হোলসেলে, তো বা শিখতে চাইছো,
বা যারা শিখতে চাইছো এখানে হাতের কাজ, হোলসেলে কিনতে চাইছো, রিটেলে কিনতে চাইছো, সবই অ্যাভেলেবেল সোলার কুঠিরে, সোলার কুঠিরে।
অ্যাভেলেবেল।
ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। Bye bye.